হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আমি কোথায় যাচ্ছি জানো? একটু বাপের বাড়িতে যাচ্ছি। আর একটু কয়েকটা জিনিস দিতে। মা হাতে করে কিছু রান্না করেছে। কি রান্না করেছে সেটা আমি বাপের বাড়িতে গিয়ে ভিডিও করে দেখাবো। তো মা শখ করে কিছু রান্না পাঠাচ্ছে আমার বাপের বাড়িতে। তো কিন্তু আমার বর জানে না যে আমি বাপের বাড়ি যাচ্ছি। যদি জানে তাহলেও আমাকে ডিভোর্স দিয়ে দেবে, বুঝেছো? তো সেই জন্য ওকে আমরা না জানিয়ে বাপের বাড়ি যাচ্ছি। শুধু মা জানে আর বাবা জানে। আর আমার বাপের বাড়িতে আমার মা জানে, বাবা জানে, কিন্তু আমার দাদা জানে না। তো চলো আর বেশি দেরি করবো না, অনেক বেলা হয়ে গেছে, বাইরে প্রচণ্ড রোদ। আমি চটপট বেরিয়ে পড়ি। আবার এখন মাঝখানে আমি কোনো ভিডিও করব না, যা ভিডিও আমি বাড়ি গিয়ে করব, ঠিক আছে? চলো।
বন্ধুরা, আমি চলে এসেছি বাড়ির কাছাকাছি। তো কি বলো তো বন্ধুরা, আমার বিয়ের পর আমি এত পরিমাণে বাড়ি আসা হয়েছে, এক মাসে দুইবার তিনবার করে এসেছি। তো আমার বর আমার উপর রাগ অভিমান করে বলছে, এবার তুমি বাপের বাড়ি যাও, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো। কিন্তু বলো, এটা কখনো হয়? ডিভোর্স কখনো দেয়? তাই আর কি বরকে এবার মজা করে বলিনি। তো দেখো, বাড়ি থেকে আসার পথে দেখছি কি স্কুলের পিছনে একটা কাকু আলু কাবলি বিক্রি করছে। গন্ধটা নাকের কাছে চলে এসেছে, খুব খেতে ইচ্ছা করছিল। তাই বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি আমার দাদাকে বলছি, দাদা একটু আলু কাবলি নিয়ে আসবি? দাদা গিয়ে আমার জন্য আলু কাবলি নিয়ে এসছে। কতদিন পর আলু কাবলি খেয়ে একেবারে মনটা ভরে গেল। আর দেখো এদিকে দেখো, মা আবার বাড়ি বাপের বাড়ির জন্য যে খাবার পাঠাবে বললাম না, এই দেখো মা রান্না করেছে কচুর শাক নারকেল ছোলা দিয়ে, আর একটা ছোটো টিফিন বাটি খালি যাবে, তাই এখানে দিয়ে দিয়েছে ঝিঙে আলু বড়ির তরকারি, আর আছে মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। আর একটা টিফিন বাটি খালি যাবে, তার জন্য দিয়ে দিয়েছে সর্ষে, গোটা সর্ষে। আর দেখো এদিকে আমি খেতে বসে পড়েছি। অনেকদিন পর হোক, পাঁচ দিন দশ দিন পরে হলেও বাপের বাড়িতে আসবো, মার হাতে রান্না খাবো, মনটা যেন একেবারে ভরে যায়। আর এখানে আছে নিরামিষ তরকারি, আর আমি আসছি বলে বাপি আমার জন্য চিকেন নিয়ে এসেছে। তো চটপট আমি খেয়ে নিই। আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো আমি নিয়ে যাচ্ছি টগর গাছের ডাল, আমার বাপের বাড়ি থেকে গাছের ডাল নিয়ে যাচ্ছি। বাড়িতে গিয়ে ডাল লাগাবো, ফুলের খুব অসুবিধা তো, তাই আর বেশি দেরি না করে আমি চটপট বেরিয়ে পড়েছি। আর এই যে দেখছো না, এটা হচ্ছে স্কুল, আর পেছনে হচ্ছে স্কুলের পিছনে পুকুর। দেখো বন্ধুরা, আমি বাস থেকে নেমে পড়েছি, পুরো একেবারে সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির কাছাকাছি এসে গেছি। আর আসার সময় মায়ের জন্য ঘুগনি নিয়ে বাড়ি ঢুকছি।
হ্যালো বন্ধুরা, আমি বাড়ি এসে গেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে আর কি খাচ্ছি জানো? এই দেখ, বলো তো এটা কি?
আসার সময় ঘুগনি নিয়ে এসেছি। ভেবেছিলাম চপ আনবো, তো আমার বাপের বাড়ি ওইখানে, যেখান থেকে আমি বাসে করে শ্বশুর বাড়িতে আসি, ওখানে তোমার ওই চপ বিক্রি করে। তো আজকে বৃহস্পতিবার বলে হয়তো বসেনি। তো মার জন্য কি আনা যায়, মা ঘুগনি খেতে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, তাই আসার সময় আমি ঘুগনি নিয়ে এসেছি। তাই আজকে আমি আর মা মিলে বসে পড়েছি সন্ধ্যা দিয়ে খেতে। মা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনো শুরু করিনি, করব। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।